নমস্কার, আমি নন্দিতা, আপনারা দেখছেন News Bangla Live, সব খবর সবার খবর। রোজকার মতো আজও চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। তাহলে চলুন আর না দেরি করে দেখে নেওয়া যাক আজকের একটি গুরুত্বপূর্ণ খবর। তাহলে চলুন আজকের গুরুত্বপূর্ণ খবরটি জেনে নেওয়া যাক। আগামী উনত্রিশে ফেব্রুয়ারি থেকে বন্ধ হয়ে যাবে Paytm। এবার Paytm এর ওপর কোপ। বুধবার এই নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। আসলে Paytm এর বিরুদ্ধে বেশ কিছু নিয়মভঙ্গের অভিযোগ, এই জন্যই এমন সিদ্ধান্ত। তবে এবার প্রত্যেকের মনে বড় প্রশ্ন, যাদের Paytm টাকা রয়েছে তারা কি করবেন, কি হবে সেই টাকা? আজকের ভিডিওটি সেই নিয়েই আলোচনা করব। প্রথমেই জানিয়ে দেই কেন এমন সিদ্ধান্ত নিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। আসলে Paytm এর বিরুদ্ধে লাগাতার নিয়মভঙ্গের অভিযোগ উঠছে। দু হাজার বাইশ সালে আরবিআই নির্দেশ দিয়েছিল কোনো নতুন গ্রাহক যোগ করতে পারবে না এই সংস্থা। সেই নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে নিজস্ব ছন্দে চলছিল Paytm। এমনকি চীনের কাছে গ্রাহকদের তথ্য পাচারের অভিযোগ উঠেছিল এই সংস্থার বিরুদ্ধে। এমনকি অডিটেও বেশ কিছু অসঙ্গতি রয়েছে। আর তারপরে এই পরিষেবা বন্ধ করার সিদ্ধান্ত নিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এবার বলি যে টাকা Paytm রয়েছে সে টাকার কি হবে। আরবিআই জানিয়েছে Paytm অ্যাকাউন্টে টাকা জমা থাকলে তা ব্যবহার করতে পারবেন গ্রাহকরা। সেভিংস এবং কারেন্ট দুই অ্যাকাউন্টের জন্য কিন্তু এই নিয়ম থাকছে। অর্থাৎ উনত্রিশ তারিখের পরে ওই গ্রাহক Paytm অনলাইনে টাকা দিতে পারবেন। ইউপিআই লেনদেনে কোনো সমস্যা হবে না। কিন্তু কিছু ক্ষেত্রে সমস্যায় পড়বেন Paytm গ্রাহকরা। এমনিতে Paytm কেওয়াইসি আপডেটের তারিখ ছিল একত্রিশে জানুয়ারি। যারা কেওয়াইসি করেননি তারা Paytm ফাস্ট্যাগ ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ এক্ষেত্রে নতুন ফাস্ট্যাগ নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। Paytm bank থেকে যদি কারোর লোন নেওয়া থাকে এবং কারোর যদি ইএমআই চলে তা যত দ্রুত সম্ভব মিটিয়ে দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। নতুন এই নিয়ম চালু হচ্ছে উনত্রিশে ফেব্রুয়ারি থেকে। সোজা কথায় উনত্রিশে ফেব্রুয়ারির পর থেকে নতুন করে Paytm ফাস্ট্যাগ রিচার্জ করতে পারবেন না। Paytm অ্যাকাউন্ট কার্ড সহ কোনোভাবে কোনো জায়গায় নতুনভাবে রিচার্জ করা যাবে না। তবে যাদের অ্যাকাউন্টে টাকা থাকছে আর সেই টাকা ব্যবহার করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত ওই টাকা শেষ হচ্ছে। তবে নতুন করে আর সেখানে রিচার্জ করতে পারবেন না, এমনটাই নির্দেশ দিয়েছে আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং নতুন আপডেট পাওয়ার জন্য পেজটিকে ফলো করুন। ধন্যবাদ।